কথায় আছে, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। প্রথমে এই কথাটার মানে বুঝতাম না ছোটোবেলায়, যে যার বিয়ে তার কেন কোনো হুঁশ থাকবে না, তাদের বাড়ি কত কাজ থাকবে, লোকজন আসবে, গায়ে হলুদ হবে, কেন তার বাড়িতে এত লোক থাকা সত্ত্বেও সে বুঝতে পারবে না যে তার বিয়ে। কিন্তু এখন আমি এর মানেটা বুঝতে শিখেছি। এই যেমন ধরুন একটা এক্সাম্পল দিই, আমার মেয়ের স্কুল থেকে অনেকগুলো বই দিয়েছে। সে প্রতিদিনই বলে আজ কভার করবে, কাল কভার করবে, সে কিছুতেই করছে না। বাধ্য হয়ে আমি রেগে নিজেই বসলাম একদিন রাতের বেলা। সেই দেখে ছেলেও একটু এগিয়ে এলো সাহায্য করবে বলে। তাই মা বেটা দুজনে মিলে রাত্রি 12:30 অবধি আমরা ওর সমস্ত বই কভার করে দিই আর নাম টাম লিখে ছেলে রেডি করে দেয়। এদিকে যার বই তার কোনো মাথা ব্যথাই নেই। তা হঠাৎ করেই তার ঘরে গিয়ে দেখি সে নিজের মতো মশারি টশারি টাঙিয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছে। আর পরের দিন ঘুম থেকে উঠে রেডি হয়ে স্কুলে নতুন বই জমা দিতে চলে গেছে। তাহলে মানেটা বুঝলেন তো?